আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে টমেটো কতটুকু লাভজনক আজকে ভিডিও জুড়ে থাকবে সম্পূর্ণ ডিটেলস ইনশাআল্লাহ। সো চলুন শুরু করা যাক। বর্তমানে আপনি এখন টমেটো দিতে পারেন, কিন্তু এটা কি জাতের টমেটো দিতে হবে বা কোন জাতের টমেটো দিলে সব থেকে বেশি লাভবান হওয়া যায় সেটাও থাকবে আজকের ভিডিওতে। তো যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক আজকের টমেটোর ভিডিও নিয়ে। টমেটোর যেহেতু সিজন চলছে এখন, সেক্ষেত্রে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাস পর্যন্ত টমেটো দিলে একটু লাভবান হওয়ার সম্ভাবনা থাকে। বাট এখন যদি বাড়ি 8 দেওয়া হয় তাহলে দেখা যাচ্ছে যে লাভের পরিমাণটা একটু থাকতে পারে। বা এখন বেশিরভাগই হয় যে লম্বা জাতের যে টমেটোগুলো সেগুলো এখন সব থেকে বেশি ভালো হয়। তো আমার কাছে যেটা মনে হয়েছে, এখন যদি বাড়ি 8 দেওয়া যায় বা যা যদি মনে হয় যে আমি চারা কিনতে পাচ্ছি বা আমি চারা কোনো জায়গা থেকে ক্রয় করতে পারছি, তাহলে আপনার চারাটা ক্রয় করে নেবেন। এবং যদি গ্রাফটিং চারা হয় তাহলে সব থেকে বেটার অপশন। গ্রাফটিং চারা যদি হয় আপনার বাইরে থেকে চারাটা কিনে এখন রোপণ করে দিতে পারেন বাড়ি 8। বাড়ি 8 যদি রোপণ করা হয় ইনশাল্লাহ 100% এখান থেকে লাভবান হওয়া সম্ভব। আর আপনি যদি অন্য জাতে চলে যান, যেমন লম্বা কিছু জাত আছে, আদার্স অনেকগুলো জাত থাকে, বাট সেই জাতগুলোতে যদি সিলেক্ট করেন তাহলে দেখা যাবে কি যে সেখান থেকে খুব একটা প্রফিট আর্ন করতে পারবেন না, কারণ আস্তে আস্তে শীতের দিকে আসবে এবং শীতের
শীতের সময় লম্বা জাতটা একটু কম চলে, আর যেটা গোল শেপের যে জাতটা থাকে সে জাতটা মূলত সর্বোচ্চ বেশি চলে, কারণ এটা একটা টক টাইপের ভাব থাকে সে টমেটোর ভিতরে। আর লম্বা যে টমেটোটা হয় উৎপাদন করা হয় সেটা হচ্ছে সেটার ভিতরে একটা মিষ্টি মিষ্টি ভাব থাকে, যার ফলে ক্রেতারা এটা কিনতে চায় না। যার ফলে দেখা যায় যে বাড়ি 8টা যদি দেওয়া যায়, কারণ বাড়ি 8টা একটু গোল শেপের বাট একটু ছোট হয়, তারপর গোল শেপের, এবং এখন যদি এই গোল শেপের দেওয়া হয় দেখা যাচ্ছে যদি এখন রোপণ করতে পারেন চারা কিনে, তাহলে দেখা যাচ্ছে যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর থেকে ভালো একটা টাকা আপনি আর্ন করতে পারছেন বা ভালো একটা প্রফিট সেখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। আর যদি আপনি লম্বা টমেটো চারা দিয়ে থাকেন এখন, তাহলে দেখা যাচ্ছে সেপ্টেম্বর ডিসেম্বর মাসের পর থেকে আপনি হারভেস্টে যেতে পারবেন। এবং তখন যদি হারভেস্টে যান তখন জানুয়ারি ফেব্রুয়ারিতে কিন্তু টমেটোর বাজার একদমই নিম্নমানে চলে আসে। মানে এর আগের বার অ্যানালিসিস করে দেখা গিয়েছে যে টমেটোর বাজার 2 টাকা 3 টাকা কেজি পর্যন্ত টমেটো বিক্রি হয়েছে লম্বা টমেটো। তো সেক্ষেত্রে লম্বা টমেটোর চাহিদাটা একটু কম থাকে আর গোল শেপের টমেটোর চাহিদা একটু বেশি থাকে ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। আমাদের চ্যানেল যারা নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।